ভাড়া সিন্ডিকেট করে বাড়াইছে, এই সিন্ডিকেট ভাঙা দরকার। যে 4 টাকার ভাড়া 8 টাকা করলো কোন যুক্তি?
সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু মিরপুর 11 থেকে সকালেই মিরপুর 1-এ নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে, ক্রেতার সমাগম আছে। বাজার কেন যেন আজকে আমার কাছে দম খেয়ে আছে মনে হচ্ছে। সত্যিকারে আজকে বাজার কেমন যাচ্ছে, কেমন যাবে, প্রত্যেকটা তথ্য নিয়েই কৃষক, আড়তদার, খুচরা বিক্রেতার সাথে কথা বলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ পেলাম। দর্শক আপনাকে চায়, কথা শুনতে চায় আপনার।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, বাজার কোন দিকে যাচ্ছে?
পেঁয়াজের বাজার তো আগের মতনই, আলুর বাজারটা স্বাভাবিকের দিকে,
স্বাভাবিক দিকেই বলা চলে। অনেকে বলে বাড়ছে, আসলে কি বাড়া বলে
স্বাভাবিকের দিকে বাড়া হচ্ছে। এটা আপনার তুলনামূলকভাবে আগের চেয়ে বাড়তি, তবে আলুর হিসাবে তো আর দাম বাড়তি না, কিন্তু আগের দামের চেয়ে বাড়তি, স্বাভাবিকের পথে।
না?
20 টাকার নিচে আলু নামলে বা 20 টাকা কৃষক পর্যায়ে 20 টাকা থাকলে, ভোক্তা পর্যায়ে 30 টাকা থাকলে, আমাদের এখানে 23 টাকা 24 টাকা থাকলে এটা স্বাভাবিক বাজার।
এটা স্বাভাবিক বাজার।
জি। আর যেটা গত বছর গেছে সেটা হইলো মানুষের জন্য জুলুম, ঠিক আছে।
জুলুম।
আর মনে করেন যেটা কিছুদিন আগে গেছে সেটা কৃষকের জন্য জুলুম। কারোর জন্য জুলুম না হয় এমন ভাবেই থাকুক, আমরা সে দোয়াও করি,
আমরা দোয়া করি কৃষক যেন বাঁচে, কৃষক বাঁচলেই বাঁচবে দেশ।
বাঁচবে দেশ।
কিন্তু এখন যে পরিস্থিতি, মনে হচ্ছে কৃষক লোন করে করে তার প্রোডাকশন করার পরে এখন অবস্থা খারাপ।
যে মানে আলুর বাজারটা স্বাভাবিকের দিকে, কারণ তারা ভাবতেছিল যে যে টাকা আলু বিক্রি করে এই টাকা তো আপনার জমির কটের ভাড়াই আসে না, তো সেই হিসাবে আলু বিক্রি করে তো লাভ নেই।
হ্যাঁ,
এ কারণে মানুষ ওই উঠানো কমাইছে, সেই হিসাবে আলুর বাজার স্বাভাবিকের দিকে যাইতেছে। যদি এরকম ভাবে হুলস্থুল না করে স্বাভাবিকভাবে চলতে থাকে তাহলে আলুর বাজার স্বাভাবিকই থাকবে। কারণ এত কি পরিমাণ আলু হয়েছে যে আপনার কেউ কেউ বলে বলে গরুরে খাওয়াইলে বলে আলু ফুরাবে না, অথচ 2 দিন 3 দিন আলু উঠায় না মার্কেট আলুর ক্রাইসিস।
স্বাভাবিক থাকবে, ফুরাবে না আলু ক্রাইসিস। কিন্তু কিছুদিন পর তো বিক্রমপুরে আলু আসবে।
শোনেন, সব জায়গার আলুই আসুক, কি পরিমাণ আলুই আর হয়েছে যে গরু খাইলে ফুরাবে না।
এইগুলো মুখরোচন কথা।
মানে হুজুগে যেরকম কথা বলে, আবার ওই দিক দিয়া আপনার স্টোরেজের ভাড়া সিন্ডিকেট করে বাড়াইছে। এই সিন্ডিকেট ভাঙা দরকার। যে 4 টাকার ভাড়া 8 টাকা করলো কোন যুক্তিতে?
কে করছে এটা?
স্টোরেজ মালিক সমিতি, জি, যে এই 4 টাকার ভাড়া 8 টাকা করলো কেজি প্রতি, কেন করলো?
মালিক সমিতি। 4 টাকা কি 4 টাকা
এটার জবাবদিহিতার প্রয়োজন, এইখানে হস্তক্ষেপ করা প্রয়োজন।
সরকারের দেখা দরকার আছে।
যদি কৃষক স্টোরেজে আলু রাখতে পারে কৃষক টাকা পাবে, কৃষক বাঁচবে। আর স্টোরেজে না রাখতে পারলে ওই যে আবার ওই সিন্ডিকেটের আওতায় আলু চলে আসবে, যে যারা রাখবে তারাই বিক্রি করবে।
এ খুবই একটা খারাপ সংবাদ দিলেন। 4টার কাছে যদি 8 টাকা যদি স্টোরেজ ভাড়া দিতে হয় তাহলে খাটার ঘা
এখানে হস্তক্ষেপ করা দরকার। সর্বোচ্চ ভাড়া 6 টাকা হওয়া উচিত, সর্বোচ্চ ভাড়া। ওই দেখবেন যে সব মালিক সমিতির এক হইয়া কৃষকের থেকে কম দামে আলু কিনবো, 10 টাকা করে আলু কিনবো, আর এরা সিজন বাজার বেচবো হলো 45-50। তো ওই তারপর কবো আমার আলু আমি না বেচলে কি করবো?
এবারকার বাজার অনুসারে
আর ভোক্তা অধিকার আইসা ধরবো হইলো আমার ঘরে, আমরা কি করবো তখন? আমরা কি করব? আমাদের তখন করার কিছু না। অথচ এই যে এখন এই যে ভাড়া কমায় কৃষকের আলু স্টোরেজে রাখার ব্যবস্থা করুন।
উচিত ছিল এখন।
এখন কৃষকের আলু স্টোরেজে রাখো, কৃষক 2 টাকা পাক। আর কৃষক কোনোদিন লোভ করে না, এরা কোনোদিন ভেজালে যায় না।
আর কৃষক তো যা উৎপাদনের সাথে সাথে বিক্রি করার ধান্দায় থাকে, প্রকৃত কৃষক
না, সব বিক্রি করার ইয়াতে থাকে না, ওরাও তো চায় 2 টাকা পয়সা কামাইতে। কিন্তু ওই যখন দেখা যায় ঋণ পরিশোধ করতে হইব বা ইয়া হয়ে গেছে, সারের বিল দিতে হইব, জমির কটের ভাড়া দিতে হইব, তখন তো বিক্রি করতে হইব। এখন দাম না পাইলে ওই টাকা না উঠলে কৃষক তো তখন মাঠে মরা।
করতেই হবে। এটাই হলো ঘটনা। আজকের আলুর বাজার সর্বোচ্চ যাচ্ছে কত?
আসলে প্রপারলি বাজার 16 টাকা 15 টাকা, কিন্তু আপনার বিক্রি করা লাগে সাদাটা 17 টাকা, লালটা 16 টাকা, এটা বিক্রি করা দরকার।
16 টাকা দরকার।
মানে না হলে আপনার ওইখান থেকে কিনে এখানে পড়তে হইতেছে।
আর পেঁয়াজের বাজার কেমন মনে হচ্ছে?
এই যে এটা বিক্রি করতে 36 টাকা, মানিকগঞ্জের পেঁয়াজ, একদম মাথার পেঁয়াজ, মোটা মোটা পেঁয়াজ।
ওনলি 36 টাকা মাথার পেঁয়াজ। কিন্তু মানিকগঞ্জে ভালো পেঁয়াজটা নাকি আবার 40 টাকা বিক্রি হচ্ছে।
এই আমার কাছে পাবনার পেঁয়াজ আছে তো, আমি এই যে 41 42 এগুলো বিক্রি করি।
এইটাই বিক্রি করছে আপনি এক নাম্বার, সব একই সাইজ বাছাই করা বিক্রি হচ্ছে 40 41।
এই জি, এটা পাবনার সব বাছাই করা, নিজেদের বাছাই করা পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ নাই, এটা হলো 41 42।
এই পেঁয়াজের বাজারে কি কৃষকের তো অনেক ক্ষতি হচ্ছে জানেন, আরো মনে হয় বেশি ক্ষতি হচ্ছে, আরো বেশি ক্ষতি হচ্ছে আমার মনে হয় পেঁয়াজে কৃষকের।
পেঁয়াজের ক্ষতি, পেঁয়াজ 50 টাকা হওয়া দরকার, পেঁয়াজ কমপক্ষে 50 টাকা হওয়া দরকার খুচরা পাইকারি পর্যায়ে।
পাইকারি পর্যায়ে 50, খুচরা পর্যায়ে 60, অন্যান্য বাজারের তুলনায়
60, 60-এর কাছাকাছি বিক্রি করে, খালি ওই মাইর খায় হইলো কৃষক। এই দেখেন 35 টাকা পেঁয়াজ নিয়ে আপনি যা দেখেন বাজারে 50-55 টাকা অনায়াসে বিক্রি করে, কিন্তু কৃষক আসলে পাইতেছে না, কৃষকের পাওয়া দরকার।
অনায়াসে বিক্রি করছে। শ্রম বেশি দিয়ে পাচ্ছে না, হয়তো খুচরা বিক্রেতা অল্প শ্রমে লাভ বেশি করছে, বেশি লাভ করে, এটা স্বাভাবিক।
খুচরা বিক্রেতা অল্প শ্রমে বেশি লাভ, এর হাজিরা প্রতিদিন 2000-2200 টাকা ইনকাম হইলে মাসে এরা 50,000 টাকা কামায়।
2000 না হয় না।
একটা হায়ার এডুকেটেড পার্সন এত টাকা কামাইতে পারে না, তো ওদের তো আর কেউ ধরতেও পারে না, ওদেরকে কেউ কিছু করতেও পারে না।
যাক, এরা কিছু বলার নাই। যাক, বাজার সহনীয়তা প্রত্যাশা করছি। ঠিকানা
মিরপুর 1 শাহ সিটি মার্কেট 57 নাম্বার দোকান, Haji Tapan enter, 1990090068।
ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে মোটামুটি, খারাপ না, ভালোই।
ভালোই আছে। দাম কি একটু কম?
দাম একটু কম, দাম একটু কম।
কালকের চাইতে কম মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে কম।
হ্যাঁ, কালকের চাইতে কম। আজকে সর্বনিম্ন সর্বোচ্চ পেঁয়াজ যাচ্ছে কত?
বেশিরভাগ পেঁয়াজের মূল্য আছে হলো 35-34-এর মধ্যে আজকে।
আর সবচেয়ে ভালো মাল
একেবারে ভালোটা 38,
40,
40 কম, ওইটা মানে বাকি বাক্কা বেচে এখন দৈরা মুইরা দেয় আর কি, ওরকম আর কি।
একদম একের মালও সেটা দোকানে বিক্রি হয় এটা, এই রাস্তায় হকাররা নেয় না।
হ্যাঁ, হ্যাঁ, ওটা ওই যে আপনার দোকানে না, রাস্তা না, এই হকার না, মাল ওই যে 33, 34, 35,
আচ্ছা, এই আর আলুর বাজার যাচ্ছে কেমন ভাই?
15, 16।
15-16, 17 নাকি আছে?
না, 17 না।
17 নাই,
মিথ্যা কথা বলে।
চায় আর কি, নাকি এরকম বিক্রি হয় না, কেমন চায়।
চাই, দাম চায়
এই যে অবস্থা, এই বাজারে কি কৃষকের এখনো পড়তা হচ্ছে?
না। 15 টাকা বেচলে কৃষকের করতে হয় না।
কৃষক বলে শেষ হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে,
না, 15 টাকা এখানে বেচলে আপনার ই আছে না, খরচ আছে না, খরচ বাদ দিলে আপনি কৃষক কত পাইছে?
আর 5টা খরচ আছে।
কৃষকের ই হয় নাই আপনার ওই কি বলে উৎপাদন মূল্য হয় নাই।
উৎপাদন মূল্য বাড়তে গেলে 20-25 টাকা
আমরা এনে 18-18 বেচলে, 18-18 বেচলে হয়তো এরা তাহলে 12 টাকা 13 টাকা পাইতো এরা। তাহলে 20 টাকা মোটামুটি, হ্যাঁ 20 টাকা খুচরা বাজারে 25 টাকা হইলে তাহলে মোটামুটি কৃষক।
না, 20 টাকার মতো যদি কৃষক পাচ্ছে তা চলে। আর পেঁয়াজের বাজার তো আরো
পেঁয়াজের বাজারে লোকসান, যে বাজারে বেচে কৃষকের উৎপাদন মূল্য হয় না।
হয় না, অবস্থা খুব খারাপ। ধন্যবাদ। হচ্ছে তো নাকি?
হচ্ছে আলহামদুলিল্লাহ।
এই মাল কত বিক্রি করছেন?
এটা হলো 120 টাকা পাইকারি,
120 টাকা পাইকারি রেট। কি পাইকারি বলতে 5 কেজি নিতে পারবে?
5 কেজি 120।
120 টাকা। আচ্ছা, বস্তা কাটা কি আপনারা দেন?
বস্তা কাটা বিক্রি করি
কত বিক্রি করেন?
118 টাকা,
118, 2 টাকা কম আছে। আর এই যে ইয়াকে, আর চায়না রসুন যাচ্ছে কত?
205।
205 টাকা। আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা হলো 90 টাকা,
90 টাকা। আর এই যে অভাঙা হলুদ যাচ্ছে কেমন? এটা
ওইটা হলো 300।
এটা 300।
হ্যাঁ, ওইটা 350।
আর এটা এটা নাটোরের।
নাটোর, নাটোর।
আর এটা কত যাচ্ছে? এটা 250।
ওইটা 250,
আর এটা,
একই 250, 250।
আর এগুলো, আর ধনিয়া এটা যাচ্ছে কত? ধনিয়া ওনলি 200 টাকা।
ধনিয়া 200 টাকা, অনলি 200 টাকা।
আর এই মালটা কত? ওনলি 200 টাকা। আর মরিচ যাচ্ছে কেমন?
মরিচ 300 টাকা, 300 টাকা কেজি।
এটা যাচ্ছে 300 টাকা। এটা কি কারেন্ট?
কারেন্ট কারেন্ট ছাল
আর ঝাল কোন ছাড়া?
এটা 240, দেশি দেশি।
এটা 200 দেশি। মোটামুটি কারেন্ট আর দেশি একই মনে হয়।
হ্যাঁ একই সেম।
আর তেজপাতা কত কেজি বিক্রি হচ্ছে?
কত 140।
140 টাকা। চায়না আদা যাচ্ছে কেমন?
চায়না তো ভাই এখন তো আমি বিক্রি করি না, এখন চায়না দাম
খুব কম পাওয়া যায়, 160 টাকা বিক্রি হয়।
160।
এই তো অবস্থা। ধন্যবাদ।